যোগী আদিত্যনাথ উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী RSS এর ক্যাডার বলে কিন্তু আমার জানা নেই। পশ্চিমবঙ্গের যেটা ক্যারেক্টারিস্টিক্স আপনি দেখতে পাবেন, পশ্চিমবঙ্গ আমরা বাঙালিরা চেঞ্জটা খুব একটু সময় নিয়ে। উনি তো আমেঠিতে জিতেছেন, তাহলে আমেঠির তার মানে নির্বাচন সাইন্টি মানে ইভিএমটা কাজ করেনি, তাই তো, তাই জন্যই জিতেছিল। বোমাবাজি করার জন্য, গুলি চালানোর জন্য তৃণমূলের নেতা মারা গিয়েছে, তার স্ত্রী বলছেন তৃণমূলেরই নেতা গুলি চালিয়েছে। দুটি লবি, কেউ বলছে পিসির লবি, কেউ বলছে ভাইপোর লবি, কে কোন দিকে থাকবে বুঝতে পারছে না। তথাগতদা রাহুলদা ছাড়া BJP আমরা কল্পনাই করতে পারি না। সংঘের এরকম কোনো আলোচনা একজন স্বয়ংসেবক হিসেবে আমার জানা নেই, শোনা নেই। তবে ভারতীয় জনতা পার্টি আপনি প্রত্যেকটি রাজ্যতে দেখেছেন, কোনো রাজ্যে মুখ্যমন্ত্রীর মুখ নিয়ে আমরা নির্বাচনে যাই না। মহারাষ্ট্রের নির্বাচন সদ্য হয়েছে, কোনো মুখ্যমন্ত্রীর মুখ ছিলেন না। উত্তরপ্রদেশের নির্বাচন যোগীজি মুখ্যমন্ত্রী হওয়ার আগে কোনো মুখ ছিল না, কেউ শিওর ছিল না, কেউ জানতেনও না। ঝাড়খণ্ডের নির্বাচনেও কোনো মুখ ছিল না। আমরা মুখ নিয়ে নির্বাচনে যাই না, আমাদের সিম্বলে আমরা যাব, আমাদের যেটা আছে আইডিওলজি। গোটা ভারতবর্ষ 2014 সালে নরেন্দ্র মোদীকে ভারতবর্ষের প্রধানমন্ত্রী হিসেবে দেখতে চেয়েছিলেন, সেই ঝড়, সেই আবেগ উঠেছিল, সেটাকে ভারতীয় জনতা পার্টি সম্মান করেছিলেন। 96 সালেও আপনার নিশ্চয়ই মনে আছে, অটল বিহারী বাজপেয়ীজি প্রধানমন্ত্রী হবেন এটা কেউ জানতো না, কোনো কিছু ঠিক হয়নি। শুধুমাত্র পার্টি প্রেসিডেন্ট বম্বেতে উঠে দাঁড়িয়ে বলেছিলেন আব কি বারি অটল বিহারী। তো প্রধানমন্ত্রী নির্বাচন একটা অন্য ইয়েতে, কারণ দেশ কার হাতে যাবে সেটা জানতে দেশের মানুষ চায়। রাজ্যে আমরা মানুষের কাছে আমাদের কথা নিয়ে, বার্তা নিয়ে, আমাদের আইডিওলজি নিয়ে, আমাদের এজেন্ডা নিয়ে যাব। আর পশ্চিমবঙ্গে তো কোনো প্রয়োজনীয়তা নেই, পশ্চিমবঙ্গে তো শুধু চোর, চোরের বিরুদ্ধে আর কি এজেন্ডায় যাব।
Mithun Chakraborty,
আমাদের দলের নেতা দুর্দান্ত বক্তব্য রাখেন, কার্যকর্তাদের উদ্বুদ্ধ করেন, প্রচণ্ড পরিশ্রম করতে পারেন, যেখানে বলা হয় সেখানে উনি যান।
অভিজিৎ গঙ্গোপাধ্যায়,
ভগবান বলতে যা বোঝায় গোটা বাঙালির কাছে তো তিনি তাই। একেবারে কাছা খুলে গোটা চোরেদেরকে একদম নাস্তানাবুদ করে সবার সামনে তুলে ধরেছেন। যদি আজকে না থাকতো এইরকম একটা ভয়ঙ্কর জিনিস, রাজশেখর মান্থার, জাস্টিস রাজশেখর মান্থার বাড়ির সামনে জমা পড়েছিল পোস্টার্স, অমিতাভ লালা বাংলা ছেড়ে পালা, এটা এই রাজ্যে শুনেছে। Madan Mitra র বেল না দেওয়ার জন্য সেই সময় কি অবস্থা দাঁড়িয়েছিল, জজেদেরকে কি হেনস্থা করা হয়েছিল সেটা দেখেছে। সেখানে দাঁড়িয়ে উনি যে অকুত ভয় হয়ে একের পর এক কথা বলে গেছেন এবং উনার বিচারের বিরুদ্ধে গিয়ে সুপ্রিম কোর্টে যাওয়ার পরেও যারা বিরুদ্ধে গেছিল তারা কষিয়ে থাপ্পড় খেয়েছে, একটা জাজমেন্টকেও রিভার্স করেনি সুপ্রিম কোর্ট। এটাই সব থেকে বড় পাওনা।
শুভেন্দু অধিকারী,
বিরোধী দলনেতা গোটা পশ্চিমবঙ্গ ছুটে বেড়াচ্ছেন, দৌড়ে বেড়াচ্ছেন, দলকে উদ্বুদ্ধ করছেন, চাঙ্গা করছেন, পরিষ্কার লড়াই মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে, তৃণমূলের বিরুদ্ধে দিচ্ছেন।
Sourav Ganguli,
বিবেকানন্দ পার্কের পাশে দাঁড়িয়ে আছে। ছোটবেলায় ক্রিকেট খেলতাম, তখন সৌরভদা এখানে খেলতে আসতেন, কিশলয়ের পেছনের পাতায় ছবি বেরিয়েছিল, ছোট্ট বাচ্চা হিসেবে গেলেন, সৌরভদা সৌরভদা দেখো তোমার ছবি বেরিয়েছে, তোমার ছবি বেরিয়েছে। তো Sourav Ganguli যে Sourav Ganguli সেটা তখন বোঝার মতন বোধ শক্তিটা ছিল না। আর ওনার খুড়তুতো ভাই আমার ব্যাচমেট, কলেজে পড়তেন, খুব ভালো একটা সম্পর্ক ওনাদের পরিবারের সময় একসঙ্গে খুব ভালো ছিল। যোগী আদিত্যনাথ উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী RSS এর ক্যাডার বলে কিন্তু আমার জানা নেই। যাই হোক, এরকম বেশ কিছু এক্সাম্পলস আছে যেখানে এরকম কোনো ব্যাপার নেই যে RSS ক্যাডারকেই, মানে আমরা তো ক্যাডার শব্দটা ব্যবহার করি না, আমরা স্বয়ংসেবক কথাটা বলি। কোনো স্বয়ংসেবক হবেন এরকম কোনো বাধ্যবাধকতা এরকম কিছু নেই।
এরকম আপনি মনে করেন না?
পার্লামেন্টারি কমিটি আছে, পরিষ্কার পার্লামেন্টারি কমিটি বসে নির্বাচন করবে। জনতার রায় কার দিকে যাচ্ছে, জনতা কাকে পছন্দ করছে। উত্তরপ্রদেশের জনতা যোগী আদিত্যনাথকে উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী হিসেবে দেখতে চেয়েছিলেন, তিনি কিন্তু স্বয়ংসেবক নন, তিনি সন্ন্যাসী। একাধিক অতীতেও মুখ্যমন্ত্রী আছেন যারা একদম পরিষ্কার ভারতীয় জনতা পার্টিরই সংঘের স্বয়ংসেবক না, কিন্তু তারা হয়েছিলেন। জনতা কাকে চাইছে? পশ্চিমবঙ্গের জনতা যদি কোনো স্বয়ংসেবককে চায় তাহলে স্বয়ংসেবক হবে, নিশ্চয়ই হবে।
দেখুন, মেম্বারশিপ ভারত, আপনি 40 লাখ যখন মেম্বারশিপের কথা বলছেন, আমি এই মুহূর্তে দাঁড়িয়ে 2 কোটি 33 লক্ষের ওপর পশ্চিমবঙ্গের বাঙালির মুখপাত্র হিসেবে প্রতিনিধিত্ব করছি। আপনার 2 কোটি 33 লক্ষ মানুষ ভারতীয় জনতা পার্টিকে Vote দিয়েছেন, বিরোধী আসনে বসিয়েছেন, অন্য কাউকে বিরোধী আসনে বসাননি। এবং পশ্চিমবঙ্গের যেটা ক্যারেক্টারিস্টিক্স আপনি দেখতে পাবেন, পশ্চিমবঙ্গ আমরা বাঙালিরা চেঞ্জটা খুব একটু সময় নিয়ে করি। 30 বছর Congress রাজত্ব করেছে, তারপর বামফ্রন্ট এসেছে, বামফ্রন্ট 34 বছর রাজত্ব করেছে, তারপর মমতা বন্দ্যোপাধ্যায় এসেছেন এবং এসে যে পরিস্থিতিতে দাঁড়িয়েছে, আজকে একা বিরোধী আসনে বসিয়েছে। আগামী দিনে সরকার আমরা ছাড়া অন্য কেউ তৈরি করবে না। যতই বিভাজনের চেষ্টা করুক, Vote বিভাজনের চেষ্টা করুক, সেটিং তত্ত্ব খাড়া করুক, করে আবার বলবে যে BJP তো তৃণমূলের ব্রাত্য বসুর সিনেমা রিলিজ করতে দেয়নি গোয়াতে, নিজেরাই কন্ট্রাডিক্টরি স্টেটমেন্টস তৈরি করবে, করেও মানুষের কোনো মন তারা সেভাবে জিততে পারবে না। আজকে সিপিএম, Congress, অন্য দুটি রাজনৈতিক দল একদম ক্ষয়িষ্ণু থেকে হতে হতে শেষের দিকে চলে যাচ্ছে। জনসংখ্যার ডেমোগ্রাফির একটা পরিবর্তন হচ্ছে, তাতে মমতা বন্দ্যোপাধ্যায় কিছুটা এগিয়ে থাকতে সক্ষম হচ্ছেন, অবশ্যই সেটা হচ্ছেন। 60% মাত্র সংখ্যাগরিষ্ঠ জনসংখ্যা Vote দিতে পারছেন, সেখানে সংখ্যালঘু সম্প্রদায়ের 90% মানুষ Vote দিতে পারছেন। পরিষ্কার স্ট্যাটিস্টিক্স, ভোটের স্ট্যাটিস্টিক্স বলে দিচ্ছে। কারণ Vote এখানে করতে দেওয়া হয় না। ভয় দেখিয়ে ভোটার আইডি কার্ড কেড়ে নিয়ে, এই যে দিদিকে বলো, দিদির মাদুলি, বাড়িতে বাড়িতে যাও, এগুলো কি আপনার মনে হয় কোনো সরকারি প্রকল্প বা সরকারি জানার জন্য, মানুষের ভাবকে জানার জন্য কে বিরোধী আর কে সরকার পক্ষে Vote দেবে? যারা যারা বিরোধী পক্ষের Vote দিতে পারে, পড়তে পারে, সেগুলোকে দেখবেন ভোটের দিনকে আটকে দেওয়া হয়। সে কি হিন্দু হোক কি মুসলমান। কৃষ্ণনগরে নাকাশিপাড়ায় কত শতাংশ, কত মুসলমান অধ্যুষিত গ্রামকে Vote দিতে দেওয়া হয়নি, আমাদেরকে গিয়ে সিআরপিএফ দাঁড় করিয়ে Vote করাতে হয়েছে। এই পরিস্থিতিটা যেদিনকে বদলাবে, কোনো কারণবশত হয়তো হচ্ছে না, কিন্তু 2011 যেদিনকে রেপ্লিকেট হবে, সেদিনকে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার, লোকসভার সিট কোনোটাই তৃণমূলের আর থাকবে না।
ঝাড়খণ্ডে তার মানে EVM machines ঠিকঠাক কাজ করেছিল, তার আগের বছর হিমাচলে EVM machines ঠিকঠাক কাজ করেছিল, রাজস্থানে অশোক গেহলট যখন সরকার তৈরি করলেন তখন EVM machines ঠিকঠাক কাজ করেছিল। এই প্রশ্নগুলোর জবাব তো Rahul Gandhi কে দিতে হবে। Rahul Gandhi যখন প্রথমবার 44টা আসন পেয়েছিলেন তখন EVM Machine ঠিকঠাক কাজ করেছিল কি করেনি সেটা উনি বলেননি। পরে যখন 54টা সিট পেলেন তখন নিশ্চয়ই ইভিএম মেশিনটা ঠিকঠাক কাজ করেছিল। বিভিন্ন অন্যান্য প্রদেশে ওনারা যে সরকার যখন Congress তৈরি করেছে বিভিন্ন রাজ্যে, কর্ণাটকায় যখন সরকার তৈরি করছেন তার মানে তখন EVM Machine কাজ করেছিল। নিজের ইচ্ছে মতন EVM Machine কাজ করছে মমতা বন্দ্যোপাধ্যায়ের একই ভাষা বলা সায়েন্টিফিক রিগিং, এটা মানুষ বুঝে যাচ্ছে। কারণ পার্লামেন্টে he is not an opposition leader. And opposition leader যে প্রত্যেকটা নির্বাচনে হেরে যাওয়ার পরে বিদেশে পালিয়ে যায়, যে অপোজিশন লিডারকে চাইনিজ এম্বাসির সঙ্গে নেপালের ডিস্কো থেকে পাবে নাচতে গাইতে দেখতে পাওয়া যায়, যে দলের লোক পাকিস্তানের মাটিতে দাঁড়িয়ে তার প্রাক্তন মন্ত্রী, তার প্রাক্তন এমপি দাঁড়িয়ে বলেন ভারতের সরকারকে ফেলে দেওয়ার ব্যবস্থা করুন, আপনাদের সঙ্গে আমাদের সম্পর্কটা আবার আগের মতন হয়ে যাবে, এই যেখানে কথা হয় সেখানে দাঁড়িয়ে কথা বলার অধিকার কি Rahul Gandhi র আছে? আমার মনে হয় না। আগে উনি উনার কার্যকর্তাদের পাশে দাঁড়ান। ওয়ায়নাড়ে ওনাকে দাঁড়াতে হয় কেন বারবার করে? ওয়ায়নাড়ে জিততে হয় কেন? এতই যদি ক্ষমতা থাকে তাহলে অন্য কোনো বড় সেরকম কারোর বিরুদ্ধে দাঁড়াতে পারেন না কেন? উনি তো আমেঠিতে জিতেছেন, তাহলে আমেঠির তার মানে নির্বাচন সাইন্টিফিক মানে ইভিএমটা কাজ করেনি, তাই তো, তাই জন্য জিতেছিলেন। বাইপোল ভারতবর্ষে যেখানেই বাই ইলেকশনস হয় সেখানে সচরাচর সরকার পক্ষের দিকে থাকার সবসময় সবার একটা প্রবণতা থাকে। কারণ পশ্চিমবঙ্গে দাঁড়িয়ে তৃণমূলের লোকেরাই তৃণমূলের হাতে মারা যাচ্ছে, যেখানে তৃণমূলের নেতারা তৃণমূলের অন্য নেতার বিরুদ্ধে অভিযোগ তুলছে, তার বাড়িতে বোমাবাজি করার জন্য, গুলি চালানোর জন্য তৃণমূলের নেতা মারা গিয়েছে, তার স্ত্রী বলছেন তৃণমূলেরই নেতা গুলি চালিয়েছে, তিনি রিসেন্টলি মারা গেছেন। এরকম দীর্ঘদিন ধরে হয়ে আসছে। দুটি লবি, কেউ বলছে পিসির লবি, কেউ বলছে ভাইপোর লবি, কে কোন দিকে থাকবে বুঝতে পারছে না। কুণাল বন্দ্যোপাধ্যায় ঘোষ কখনো এদিকে কখনো ওদিকে, বিভিন্ন নেতারা কখন কোন দিকে থাকবেন ব্যালেন্স করে চলার চেষ্টা করছেন। কল্যাণ ব্রাউনি পয়েন্টস আর্ন করার জন্য নানান রকমের কথা বলছেন। সেখানে দাঁড়িয়ে যেখানে পুলিশ প্রকাশ্যে দাঁড়িয়ে পুলিশের অফিসারকে ক্রপড ইমেজ নিয়ে আর্জি করে বলতে হচ্ছে যে অকারেন্স সে জায়গাটা কোনো রকম ট্যাম্পার্ড হয়নি। একজন তৃণমূলের ক্যাডারকে ফিঙ্গারপ্রিন্ট এক্সপার্ট বলে বোঝাতে হচ্ছে। ক্রাইম সিনে 100 জনের ওপর লোককে ঢুকিয়ে দিয়ে পুরো ফিঙ্গারপ্রিন্টসকে 12টা বাজিয়ে দেওয়া হচ্ছে। ভ্যাজাইনাল সোয়াব যে স্পেসিফিক টেম্পারেচারের মধ্যে রাখার কথা, সেই টেম্পারেচারের মধ্যে রাখা হচ্ছে না। সেখানে দাঁড়িয়ে how do you expect, যেখানে পুলিশই কাজ করতে পারছে না, পুলিশ কাজ করছে একটা রাজনৈতিক দলের ক্যাডার বেস হিসেবে, সেখানে how do you expect elections to happen, a free and fair elections? Mamata Bandyopadhyay ভবানীপুরে দাঁড়িয়ে যে ভোটটা পাচ্ছেন, তার থেকে শওকত মোল্লা ক্যানিংয়ে দাঁড়িয়ে তার দুগুণ বেশি Vote পেয়ে যাচ্ছে। তার মানে Shaukat Molla more acceptable than Mamata Banerjee in Trinamool Congress. এটা কি মানতে হবে? এটা কি সম্ভব? Then Mamata Banerjee should hand over Trinamool Congress to Shaukat Molla. He should be the next chief minister. কারণ শওকত মোল্লা Mamata banerjee থেকে অনেক বেশি Vote পান। মানুষ প্রকাশ্যে দাঁড়িয়ে বলছেন Vote দিতে পারছি না। স্বর্গগত শিল্পীরা, দ্বিজেন বাবু থেকে আরম্ভ করে বিভিন্ন শিল্পী, নাম করা বড় বড় শিল্পী, বাঙালি শিল্পী, রবীন্দ্রসঙ্গীতের শিল্পী, অন্যান্য শিল্পীরা যারা মারা গিয়েছেন, গত হয়েছেন, তাদেরও Vote পড়ে যাচ্ছে। তারাও বিশেষ বিমানে করে পশ্চিমবঙ্গে এসে ভোটটি দিয়ে যাচ্ছেন। তো এই যেখানে পরিস্থিতি, তো ভগবান যেখানে একেবারে মানে ভূত পাঠিয়ে দিচ্ছেন ধরণীতে Vote দেওয়া করানোর জন্য, তো সেখানে মমতা বন্দ্যোপাধ্যায় তো জিতবেন। তো কুণাল ঘোষ তো একদম ঠিক কথা বলেছে। নেতাজি সুভাষচন্দ্র বোস কলকাতা কর্পোরেশনের, মিউনিসিপ্যাল কর্পোরেশনের মেয়র ছিলেন। উনি কি একবারও বলতে পেরেছেন যে দুর্ভাগ্য যারা হিন্দু হয়ে জন্মেছে? উনি তো বলতে পারেননি, কিন্তু ফিরহাদ ববি হাকিম বলে দিয়েছে। ফিরহাদ ববি হাকিম তৃণমূলের। যারা হিন্দু হয়ে জন্মেছেন তারা দুর্ভাগ্য, তাদেরকে দাওয়াতে ইসলাম দিয়ে ইসলামে নিয়ে আসতে হবে। সুভাষচন্দ্র বোস তো বলতে পারেননি যে আমরা হিন্দু আছি, আমরা সমস্ত মুসলমানদেরকে কনভার্ট করে হিন্দু করিয়ে নেব। কিন্তু ফিরহাদ ববি হাকিম বলেছেন যে আমরা আজকে সংখ্যালঘু আছি, আমরা আগামী দিনে সংখ্যা গুরু হব। মানে ভারতবর্ষ দারুল হার্ব থেকে দারুল ইসলামে পরিবর্তন হবে। মানে বর্তমান বাংলাদেশে যা হচ্ছে, হিন্দু খেদাও, সেটাই হবে। বাঙালির অবস্থা কি হবে? Once we had united Bengal, now we have West Bengal, days are not far when we will left with only Bay of Bengal. তো বাঙালি হিন্দুকে ঠিক করতে হবে বঙ্গোপসাগরে কোন জায়গায় জমিটা কিনে রাখবে।
এটা সুভাষ বোস তো করতে পারেননি, এটা মমতা ব্যানার্জির পার্টি করে দিয়েছেন। সুভাষ বোসের পার্টি গরু চুরি করতে পারেনি, Mamata banerjee করে দিয়েছেন। সুভাষ বোসের পার্টি কয়লা চুরি করতে পারেনি, Mamata banerjee করে দিয়েছেন। সুভাষ বোসের পার্টি চাকরি চুরি করতে পারেনি, Mamata banerjee করে দিয়েছেন। সুভাষ বোসের পার্টি 22 লাখ টাকার গাছ ছাগলে খেয়ে নিয়েছে বলে বলতে পারেননি, কিন্তু মমতা ব্যানার্জির পার্টি করে দিয়েছে। সুভাষ বোসের পার্টির লোকেরা কেউ প্রাসাদোপম বাড়ি তৈরি করতে পারেনি, কিন্তু মমতা ব্যানার্জির সাইকেল কেনার ক্ষমতা নেই যারা তার স্করপিও চড়ে ঘুরে বেড়াতে পারছে, সেটা তো করে দেখিয়ে দিয়েছেন। সুভাষ বোসের বাড়ির লোককে 35টা কালীঘাটে প্লট হয়নি, কিন্তু মমতা ব্যানার্জির পরিবারের হয়ে গেছে। সুভাষ বোসের ভাই কোনো ভাইপোর এরকম কোটি কোটি টাকা দুর্নীতির কথা বলা হয়নি, কেউ খুঁজে পায়নি তার কোনো ভাইপোর। শিশির বসু উনার ভাইপো, অমিয়নাথ বসু উনার ভাইপো, কোনো ভাইপোরই কোনো সেরকম সম্পত্তির খতিয়ান কেউ পায়নি, কিন্তু মমতা ব্যানার্জির ভাইপোর নাকি পাওয়া গেছে বলে বলা হচ্ছে। সুভাষ বোসের কোনো ভাইপোর বা কোনো তার দলের কারুর রাশিয়ান গার্লফ্রেন্ড, ইউরোপিয়ান গার্লফ্রেন্ড, বিভিন্ন দেশে বিভিন্ন বিভিন্ন গার্লফ্রেন্ড, লোক হাজার হাজার গার্লফ্রেন্ড, সেই সেই গার্লফ্রেন্ডদের অ্যাকাউন্টে শ শ কোটি টাকা সুভাষ বোসের কারুর দলে পাওয়া যায়নি, কিন্তু মমতা ব্যানার্জির পার্টির পাওয়া গেছে। অবশ্যই সুভাষ বোস তো পারেনি, কুণাল ঘোষ তো ঠিক কথাই বলেছে। তথাগতদা রাহুলদা ছাড়া BJP আমরা কল্পনাই করতে পারি না। তথাগতদা দক্ষিণ কলকাতার তথাগতদা ফেসবুকে প্রথম ফ্রেন্ডশিপ রিকোয়েস্ট পাঠিয়েছিলেন দেগঙ্গার দাঙ্গায়, যে লোকটার জন্য দেগঙ্গার দাঙ্গার এফআইআর লজ করা সম্ভব হয়েছিল, যে লোকগুলোর জন্য, তারা হচ্ছেন Tathagata roy, স্বর্গীয় তপন ঘোষ, দেবশ্রী চৌধুরী প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী এবং প্রাক্তন ভারতীয় জনতা পার্টির মহিলা মোর্চার পশ্চিমবঙ্গের সভানেত্রী রাজশ্রী চৌধুরী। এই চারজন না থাকলে দেগঙ্গায় যে ম্যাসাকার হয়েছিল, হিন্দু ম্যাসাকার 2010 সালের সেপ্টেম্বর মাসে, হাজি নুরুল ইসলাম যিনি মারা গিয়েছেন, যার নেতৃত্বে হয়েছিল, মারা গিয়েছেন বলা উচিত নয়, তার নেতৃত্বে হয়েছিল, 200 ঘর ওপর হিন্দু ম্যাসাকার ঘটেছিল, সেই এফআইআর এদের না থাকলে পরে লজ হতো না। রাহুলদার নেতৃত্বে ভারতীয় জনতা পার্টি পশ্চিমবঙ্গে প্রথমবার দুখানা পার্লামেন্টেরিয়ান পেয়েছে, প্রথম এমএলএ জিতেছে, শ্রমিক দা এমএলএ হয়েছেন 2015 সালে, রাহুল দা যে সময় প্রেসিডেন্ট। রাহুল দা প্রত্যেকটা সময় আমাদের আছেন, প্রতিটা কথায় বার্তায় রাহুল দাকে ফোন করে রাহুল দার ইয়ে নেওয়া হয়, তার মতামত নেওয়া হয়, প্রত্যেকটা মিটিংয়ে থাকেন, প্রত্যেকটি আন্দোলনে রাহুল দা উপস্থিত থাকেন, প্রতিদিন পার্টি অফিসে উপস্থিত থাকেন রাহুল দা, প্রত্যেকটি জায়গায় সে রাজ্যপালের সঙ্গে কোনো ডেপুটেশন জমা দেওয়া হোক বা আপনার কোনো চ্যানেলে বাইট দেওয়া হোক, কোনো রিয়াকশনস দেওয়া হোক, সমস্ত কিছুতে রাহুল দা থাকেন, প্রত্যেকটা আন্দোলনের সামনে থাকেন।
কিন্তু আমরা ওনাদেরকে আজকাল সেরকম দেখতে পাচ্ছি না কেন?
রাহুল দা এগুলো এক একটা মানে হাওয়া রটিয়ে দেওয়া হয় জাস্ট। আর তথাগতদা BJP র মানে তাত্ত্বিক জানা শোনা থেকে আরম্ভ করে আইডিওলজি, ভারতবর্ষে দুটো মাত্র পলিটিক্যাল পার্টি আছে যারা ideology based, Communist Party and Bharatiya Janata Party. বাকি আর কোনো আইডিওলজিক্যাল লড়াই, রাজনৈতিক লড়াই অন্য কোনো রাজনৈতিক দলের মধ্যে নেই। সেখানে দাঁড়িয়ে তথাগতদা আমাদের সেই স্টলওয়ার্ট। তার পেছনে দুর্নীতির কোনো ব্যাপার আছে কি না আদৌ তিনি দেখুন, তৃণমূল Congress এ তো তৃণমূল Congress এর নেতারাই আজকে বোমা খাচ্ছে, তাদের বাড়ির লোক মরছে। আজকে তারা যদি প্রাণে বাঁচতে এখানে আসতে চায় এবং তাদের যদি দুর্নীতির কোনো ট্যাগিং না থাকে, কিছু ভালো মানুষ সব জায়গাতেই থাকে, কিছু খারাপ মানুষ সব জায়গাতেই থাকে। রাজ্য সভাপতি তো বলে দিয়েছেন, BJP 2 থেকে 303 নিজের একার ক্ষমতায় হয়েছে। BJP কে কোনোদিন দলও ভাঙানোর প্রয়োজন পড়েনি। 2021, আজকে 2024-এ দাঁড়িয়ে আছি, 2001 সালে তৃণমূল Congress টা আড়াআড়ি ভেঙে ভারতীয় জনতা পার্টিতে ঢুকে যেতে চেয়েছিল মমতা বন্দ্যোপাধ্যায়ের কিছু ডিসিশনের জন্য। ডক্টর নিশীথ সেনগুপ্ত, বিক্রম সরকার, স্বর্গীয় কৃষ্ণা বসু, খবরের কাগজের পাতাগুলো উল্টান, সেদিন কিন্তু আমরা নিতে চাইনি।